দেখেন আমরা গতকাল হরফে জার মাজরুর শেষ করে ফেলেছিলাম, একটা প্রশ্ন উত্তর দিয়ে বলে গেছি, সেটা হচ্ছে ওয়াল্লাহি। দেখেন এদিকে তাকাবেন, ওয়াল্লাহি ওয়াটা কি রে? ওয়াটা কি? আচ্ছা ওয়াল্লাহি এটা কসম না? বলেন না কসম কি না? ওয়াল্লাহ মানে আল্লাহর নামে কসম করছি। ওয়াল্লাহ মানে আল্লাহর নামে কসম করছি। তাহলে দেখেন অর্থের মধ্যে কসম অর্থ আছে কিনা? অর্থের মধ্যে কসম অর্থ আছে কিনা? তাহলে দেখেন ওয়াওটা কি? হরফে জার। আল্লাহ ইসমে জালালা বলবেন, আল্লাহ ইসমে জালালা, এটা সম্মানের জন্য বলা। আল্লাহ ইসমে জালালা, এটা কিন্তু তরকিবের ভাষা না, মানে এটা হচ্ছে সম্মানের জন্য আল্লাহকে বলা। রাসূলের নাম আসলে ইসমে রিসালা, রাসূলের নাম আসলে ইসমে রিসালা, আল্লাহর নাম আসলে জালালা, এভাবে বলবেন সম্মানের জন্য। তাহলে ওয়াল্লাহি ইসমে জালালা কি হবে? মাজরুর। কি হবে রে? জার মাজরুর মিলে জরফে জরফে মুস্তাকার। এখন জরফে মুস্তাকার আমার কাছে ফেল মানতে হবে, তো আমরা জানি ফেল আম্মা কোন সুবুত উসুল জাল, তাই না? কিন্তু আমরা ফেল আম্মা কেন মানবো? এখানে আমাদের অর্থটা নির্দিষ্ট আছে না যে আমি কসম করছি, বলেন না নির্দিষ্ট আছে কি না? আছে। তাহলে কসম করছি হলে আমি কি লিখবো? উকসিমু। কি লিখবো রে? উকসিমু। উকসিমু মানে আকসিমু নয়, উকসিমু। তাহলে এটা কোন বাব থেকে? বাবে ফাল। আকসামা ইউকসিমু, এটা হচ্ছে বাবে ফাল। কাসামা ইয়াকসিমু হলে এটা হচ্ছে রে বন্টন করা। সুলাসি মুজাররদ থেকে হলে কি হবে? বন্টন করে দেওয়া, ঠিক আছে? অথবা কাসামা ইউকাসিমু মানে বন্টন করা। অর্থ হবে কি? উকসিমু, বাবে ফাল থেকে, কোন বাব থেকে? অর্থ কি হবে? আমি কসম করছি, ওয়াল্লাহি। তাহলে জার জারফ মুস্তাকার। উকসিমু ফেল, জমিরানা ফাইল, ফেল ফাইল জরফে মুস্তাকার, সব মিলে কি হবে? জুমলায়ে ফি'লিয়ায়ে ইনশাইনা খবরিয়া। কারণ কসম কিসের প্রকার? ওই যে আমরা 10 প্রকার করছিলাম, সেখানে 10 12 প্রকার 13 প্রকার করছিলাম, এখান থেকে একটা কি ছিল? কসম ছিল। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এখানে অনেকে এটাকে একটা ভুল তরকিব করে, কি করে বলে এখানে ওয়াও আছে না, ওয়াও তুকসিমু, এই ওয়াও তুকসিমু না, ওয়াওটা হরফে জর। তরকিব ভুল কি করে? ওয়াও কি বলে? এরকম কেউ তরকিব করে না, না জানালে তারা করছে, না জানালে তারা করছে, না দেওবন্দিরা করছে, না সুন্নিরা করছে, কেউ এরকম তরকিব করে না, এটা ভুল তরকিব। সেটা বুঝতেছেন? তরকিব করতে হবে ওয়াওটা কি হরফে জর না, এটা বিমানা উকসিমু কিভাবে হবে? এটা কি হরফে জর, ঠিক আছে? এটা কার দিকে মুতাল্লাক হবে? উকসিমুর দিকে। কথাটা বুঝে গেছে? আচ্ছা, আরেকটা প্রসিদ্ধ তরকিব আমরা করি, সেটা হচ্ছে কি, জি, ওয়াওটাকে বলেন না তো, মূলত হরফে জর তো কসমিয়া টসমিয়া এগুলো নাম পড়ে, মূলত কি ওটা কি হরফে জর, এটাই লিখবেন ওয়াওয়ে কসমিয়া টসমিয়া তো কি ভাষা না, ঠিক আছে? এগুলো হচ্ছে আমরা কসমের অর্থ দিয়ে বিধায় ওয়াওয়ে কসমিয়া বলে, কিন্তু মূলত কি এটা হরফে জর। বিষয়টা বুঝে গেছে? আমার কথা বুঝেন না মনে হয়, মূলত কি হরফে জর। আচ্ছা, এবার এখানে দেখেন আমরা একটা তরকিব করি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই তরকিবটা অনেকে মুখস্থ করে, আপনারা তরকিব মুখস্থ করবেন না? পরীক্ষার আগে তরকিব কমন নেবেন? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম আমরা বুঝে শুনে তরকিব করব। বাটা কি বলুন তো? আমরা তো সবাই জানি বাটা হরফে জর। ইসমিল্লাহ, আল্লাহর নামে, কোন কায়দা? সবকিছু আছে কিনা মুজাফের, মানে মুজাফ আলিফ লাম থেকে মুক্ত হতে হবে, তানবিন থেকে মুক্ত হতে হবে, সবকিছু আছে কিনা মিলাতে হবে। তাহলে ইসমটা কি হবে? এরপর আমি সরাসরি শব্দটাকে আমি জানি মুজাফিরে হবে, মুজাফের পরে মুজাফিরে হয়, কিন্তু দেখতে হবে এরপর আর কোনো সম্পর্ক আছে কিনা, দেখতে হবে না? দেখেন বিসমিল্লাহির, এরপর দেখতেছি আর রহমান আছে আর রহিম আছে, তাহলে এগুলোর সাথে আল্লাহ সম্পর্ক থাকতে পারে কিনা? দেখেন আল্লাহির রহমানির রহিম, রহমান রহিম আল্লাহ, তো এগুলো আল্লাহর গুণবাচক নাম না? আল্লাহ আল্লাহ সিফত না? আল্লাহ সিফত কিনা? এমনি আমি সিফত দাবি করলে হবে না, মিলাতে হবে, চারটা চার ক্যাটাগরি মিলাতে হবে কিনা? আল্লাহ ইসমে জালালা লফজ মুজাক্কার, রহমান বলেন না মুজাক্কার, আল্লাহ ইসমে জালালা মারেফা, আর রহমান আল্লাহ ইসমে জালালা মজরুর আছে, আর রহমানও মজরুর, আল্লাহ ইসমে জালালা আর কি ওয়াহিদ, আর রহমানও কি ওয়াহিদ। তাহলে সবকিছু মিল আছে কিনা? তাহলে মুসিবতের যোগ্য, কিসের যোগ্য? তাহলে কি বলবো? আল্লাহ ইসমে জালালাকে এবার বলবো ইসমে জালালা মৌসুফ। আর রহমান এটা সিফতে মুশাব্বাহ না? তাহলে সিফতে মুশাব্বাহ হলে কি হবে? শিবা ফেল। শিবা ফেল হলে একটা জমির আছে না, তুমি কার দিকে ফিরবে? আল্লাহ ইসমে জালালার দিকে। তাহলে তুমি হুয়া ফাইল, আপনি লিখতেছি না, হুয়াটা আপনি লিখে দিবেন, হুয়াটা কার দিকে ফিরতেছে? আল্লাহ ইসমে জালালার দিকে। শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলায়ে ইসমিয়া হয়ে কি হবে? সিফতে আউয়াল। আপনাদের এটা ওই পরীক্ষার মধ্যে মুখস্থ করে ফেলছেন, তাহলে তোমাদের আসতেছে সিফতে আউয়াল। এরপর দেখেন আর রাহিম, এটাও কি শিবা ফেল, তুমি হুয়া, এই শিবা ফেল ফাইল এগুলো লিখতে হবে, ঠিক আছে? আমাদের দেশের মধ্যে এগুলা লেখা হয় না, তা লেখা হয় না মানে এটা শুদ্ধ দেশে না, লেখা হয় না মানে ভুল, না লিখলে এটা ভুল হবে। নাহাবিদের পরিভাষায় এটা না লিখলে কি ভুল হবে। বিষয়টা বুঝে গেছে? এমনি নাহাবিদের পরিভাষায় ভুল, কিন্তু পরীক্ষার পরিভাষায় শুদ্ধ। কথাটা বুঝে গেছে? পরীক্ষার মধ্যে এখানে কি দেখে শিবা ফেল ফাইল, শিবা জুমলায়ে শিবা জুমলায়ে ইসমিয়া। সামনে আসলে আপনাদেরকে দলিল দিব, যখন আপনারা সামনে উঠবেন, মানে এগুলো শিবা ফেল ফাইল না ধরলে কি সমস্যা হবে, এগুলো দলিল সামনে হবে। আপাতত দলিল আলোচনা করতেছি না আমরা। এটা মানে কি হবে? সিফতে ও সিফতে সানের দাবি করলে হবে না, এটা সাথে মিলাতে হবে সবকিছু বরাবর ঠিক আছে কিনা, ঠিক আছে? তাহলে সিফতে আউয়াল সিফতে সানি মিলে আর এদিকে মৌসুফ, তাহলে কি লাগবে? মুজাফে। এবার বুঝতে মুজাফে ধরছি রে, মুজাফ মুজাফিলে মিলে জারের মজরুর। এবার জার মজরুর মিলে দেখেন, এবার জার মজরুর মিলে একটু কিছু একটা ধরতে হবে, বলেন না কিছু একটা ধরতে হবে না? আচ্ছা এখন দেখেন তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা যখনই বিসমিল্লাহ বলি যে কোনো কাজের আগে, মনে করেন খাওয়ার আগে বিসমিল্লাহ বলতেছেন, পড়ার আগে বিসমিল্লাহ বলতেছেন, লেখার আগে বিসমিল্লাহ বলতেছেন, প্রত্যেক ভালো কাজের আগে যে কোনো ভালো কাজ করেন এর আগে আপনি বিসমিল্লাহ বলেন না? তাহলে পড়ার সময় বিসমিল্লাহ বলতেছেন, তাহলে স্থানটা পড়ার না, তাহলে আমি একটা ফেল মাহযুফ মানবো, সেটা হচ্ছে আকরাউ। কি বলবো? বলে না আকরাউ অর্থ কি? আমি পড়ছি, আল্লাহর নামে পড়ছি। আপনি গাচ্ছেন আকুলু, কথাটা বুঝেন নাই? তারপর আপনি লিখতেছেন আকতুবু, যে কাজটাই করতেছেন এই ফেলটা কি মানবেন? ওই কি মানবেন রে? মাহযুফ মানবেন। তো আমরা দেখেন এমনি মাহযুফটা আগে মানি না, এটা মানবেন পরে, কি মানবেন রে? কিছু বলে না। আমরা মাহযুফটা মজরুরের জরের আগে মানি না, এটা মানতে হবে কোথায়? পরে। কেন? কারণ আমাদের মূল উদ্দেশ্য কি আকরাউ নাকি আল্লাহর নামটা? আল্লাহর নামের বরকত নেওয়া না, নাকি আকরাউর বরকত নেওয়া? কিসের বরকত? আল্লাহর নামের বরকত। যদি আমি আকরাউটা আগে লিখি তাহলে আল্লাহর নাম দিয়ে শুরু করি নাই, অথচ আমি বলতেছি আল্লাহর নাম দিয়ে শুরু করছি। বিষয়টা বুঝেন নাই? আপনি চাইলে বলতে পারেন বিসমিল্লাহির রহমানির রহিম আশরাউ, আশরাউ মানে আমি শুরু করছি, আশরাউ মানেও কি আমি শুরু করছি। এটা বললে প্রত্যেক শুরু চলে আসবে, কিতাবের শুরু হোক, লেখার শুরু হোক, পড়ার শুরু হোক, সবকিছু চলে আসবে। কথাটা বুঝে গেছে? তাহলে এখানে আশরাউ আপনি বলতে পারেন। তো যেটাই বলেন না কেন ফেল কোথায় মানবেন? কোথায় মানবেন? কারণ এটা মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নামটা। আল্লাহর নাম যেহেতু মূল উদ্দেশ্য, আল্লাহর নামটা আমরা আগে লিখবো, ঠিক আছে? তাহলে কি বলবো? জরফে লব্ব বলেন না, জরফে মুস্তাকার কি বলেন না, মুকাদ্দম বলেন না, মুকাদ্দম। আর আকরাউ বা আশরাউ যেটাই বলেন, আশরাউ হামজা শিন র আইন, আশরাউ ফেল আগে সিফা ফেল ফেল মুজারে ফেল জমির আনা ফেল ফাইল, এদিকে জরফ মুস্তাকার সব মিলে কি হবে? জুমলায়ে ফেলিয়ায়ে খবরিয়া। এখানে আরো অনেক কথা আছে, এই তরিকগুলোকে আরো অনেক ভাবে তরিক করা যায়। কাকে? বিসমিল্লাহির রহমানির রহিম কি এটাকে 700 রকমের তরকিব করা যায়। কয় রকমের? 700 রকম। কথাটা বুঝলেন কথাটা? বুঝেন না মনে হয়? কেউ বলতেছে 90 রকমের, তো যেরকম হোক না কেন একরকম ভাবে হয়েছে। আমরা আপাতত একটা শিখছি না, এটাকে সামনে আমরা অনেক তরিকা শিখবো আরো। এগুলো হচ্ছে মূল তরিকা। ওই যেগুলো 800 রকম, 90 রকম, 95 রকম, 100 রকম যে কথাগুলো আছে 99 রকমের, এই তরকিবগুলো আসলে হচ্ছে যে একটা থেকে একটা শাখা বের করছে। এগুলো হচ্ছে কি তরকিব? মূল তরকিব। সেটা বুঝে গেছে? এটা ছাড়াও আনা অনেক রকমের এই তরকিবগুলোতে আপত্তিও হয়, আপত্তিগুলো সলিউশন আছে, আবার আপত্তি করলে আর এক রকমের তরকিব আছে। সেটা বোঝেন না মনে হয়? এক তরকিব নিয়ে লাফালাফি করলে হবে না। এরপর দেখেন জুমলা ইসমিয়া। তাহলে জুমলা ইসমিয়া আমরা জানি, এমনি ফার্সিতে পড়ার সময় পড়ছিলাম যার দুটো অংশ ইসিম, ইসিম ইসিম রব এরকম পড়ছি না, এখানে এরকম কোন সিস্টেম নেই। ইসিম ইসিম রব। দেখেন জুমলা ইসমিয়া কাকে বলে? যে মুরাক্কাবে মুফিদের, অর্থাৎ যে পরিপূর্ণ বাক্যের প্রথম অংশ ইসিম হবে। এই যে পরিপূর্ণ বাক্যের প্রথম অংশ ওই মুরাক্কাবকে কি বলা হয়? ওই জুমলা কি বলা হয়? জুমলা ইসমিয়া। আবার বলতেছি, যে জুমলার যে পরিপূর্ণ বাক্যের প্রথম অংশ ওটাকে কি বলা হয়? আর যে পরিপূর্ণ বাক্যের প্রথম অংশ ফেল হয়, সংজ্ঞাটা বুঝছেন? যদি কেউ বলে জিজ্ঞেস করে জুমলা ইসমিয়া বলে, আয় আবার দেখবেন মুক্তদা হবে জুমলা ইসমিয়া, এরকম বলবেন? কি বলবেন? পরিপূর্ণ বাক্যের প্রথম অংশ
বাক্যের শুরুতে
বলা হয়, যদি ইসিম থাকে ওয়াকে বলা হয় জুমলায়ে। আগে পরিপূর্ণ বাক্য হতে হবে না, নাকি এমনি ইসিম একটা দেখছেন এটা জুমলা ইসমিয়া? না, আগে পরিপূর্ণ বাক্য হতে হবে, ঠিক আছে? আচ্ছা, যেমন আমরা একটা বাক্য লিখি, দেখেন আগে আপনাদেরকে পড়াইছিলাম দরাবা জাইদুন, পড়াইছি কিনা? আচ্ছা, এই জিনিসটা আমি আরেকভাবে লিখতে পারবো, সেটা হচ্ছে জাইদুন দরাবা। অর্থ সেম, অর্থের মধ্যে কোনো পরিবর্তন নাই। দরাবা জাইদুন মানে জাইদ মারলো, জাইদুন দরাবা মানেও হুজুর রেসপন্স করবেন, জাইদুন দরাবা মানেও তরকিবটা ভিন্ন ভিন্ন হবে। দরাবা দরাবা জাইদুন, আর এখানে কি এটা জাইদকে ফাইল বলতে পারবো না? এটাও তো পরিপূর্ণ বাক্য, শুধু আগে বড় উল্টাইছি না। তাহলে এটাকে আমি কি বলবো? কি বলবো? এটা আপনারা নিজেরা বলতেছেন, আমি মুক্তদা বলবো। কারণ হচ্ছে এখানে ফাইল বলার কোনো স্কোপ নাই। আর পরিপূর্ণ বাক্য, পরিপূর্ণ বাক্য হয়তো জুমলা ইসমিয়া হবে, নয়তো জুমলা ফেলিয়া হবে, এর বাইরে যাবে। তাই আমি যদি ফেলিয়া বলতে না, হয়তো বলতে হবে কি? তো জাইদকে আমরা মুক্তদা বলবো। দরাবা, দরাবা অপর বলতেছে দরাবা কি? ফেল, জমিরে, জমিরে হুয়া, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া হয়ে এভাবে বলতে হবে, জুমলা ফেলিয়া হয়ে খবর, মুক্তদা খবর মিলে কি হবে? জুমলা ইসমিয়া। তাহলে বাক্য প্রথম অংশ ইসিম না? দেখেন তো আমরা ফার্সি থেকে পরিবর্তন হয়ে গেল একটু, ফার্সির মধ্যে তো জুমলা ইসমিয়া থেকে টোটালি কি দেখে না, কিন্তু এখানে কি ফেল নাই? তারপরে এক জুমলা কারণ শুরুতে কি হয়েছে? কথাটা বুঝে গেছে? এই বিষয়টা বুঝছেন? আচ্ছা, এবার আমরা একটা কথা উল্লেখ করি। আমরা জানি জুমলা ইসমিয়ার অংশ দুইটা, একটা হচ্ছে মুবতাদা আর একটা হচ্ছে কি খবর। মুবতাদা মানে যাকে উদ্দেশ্য করে বলা হয়, এগুলো আপনারা শিখছেন, যাকে উদ্দেশ্য করে কথা বলা হয়। আর খবর মানে মুবতাদা সম্পর্কে যা বলা হচ্ছে তা হচ্ছে সবগুলো কি খবর। এটুকু বুঝে গেছে? বুঝছেন? আচ্ছা, এবার সহজ টেকনিক কিভাবে মুবতাদা খবর চিনবেন দেখেন। জাইদুন কাইমুন, যায়েদ দণ্ডায়মান। ভালো করে, জাইদুন কাইমুন, যায়েদ কি দণ্ডায়মান। আচ্ছা দেখেন তো একটা বিষয় মাথায় রাখবেন, এটা একটু সেট করে রাখবেন মাথার মধ্যে। মুবতাদা অধিকাংশ সময় মারেফা হয়, বলেন। খবর অধিকাংশ সময় নাকেরা হয়, মনে থাকবে? অধিকাংশ সময় মানে কিছু কিছু সময় পরিবর্তন আছে, এগুলো পরে আলোচনা করব। মুবতাদা অধিকাংশ সময়, খবর অধিকাংশ সময়। এরকম যখন বাক্য দেখছেন, এটাকে আমরা এখন জুমলা ইসমিয়া না ফেলের বিবেচনা করি নাই। যখনই দেখছেন যে শুরুটা মারেফা, মারেফা না? কোন প্রকার করছে? আলম, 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 কি? আলম, হ্যাঁ। তাহলে শুরুটা কি? শুরুটা কি? এরকম শুরুতে একটা ইসিম মারেফা দেখছেন, সাথে সাথে জেহেনকে জুমলা ইসমিয়ার দিকে নিয়ে যাবেন। আবার বলতেছি, যখনই শুরুতে একটা ইসিম কি দেখছেন, জেহেনকে কোন দিকে নিয়ে যাবেন? জুমলা ইসমিয়ার দিকে। যেমন মনে করেন এভাবে, জাইদুন আলিমুন, শুরুতে মারবা দেখছেন না, জেহেনকে কোন দিকে নিয়ে যাবেন? এরপর অন্য কিছু হলে সেটা দেখা যাবে, কিন্তু আপনার জেহেন আগে কোন দিকে রাখতে হবে? জুমলা ইসমিয়ার দিকে। তাহলে জুমলা ইসমিয়া হলে তো কিভাবে করবো? জায়েদকে নিয়ে, জাইদুন কায়েম মানে জায়েদ দণ্ডায়মান। তাহলে জায়েদ দণ্ডায়মান হলে কাকে নিয়ে কথা বলতেছে? জায়েদকে। তাহলে জায়েদটা কি হবে? মুবতাদা হবে। কায়েমুনটা আবার বলো খবর, শিবা ফেল প্লাস জমির হুয়া, জমির হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মানে শিবা জুমলায়ে, শিবা জুমলায়ে, জুমলায়ে ইসমিয়া, ইসমিয়া হয়ে খবর, মুবতাদা খবর মিলে জুমলায়ে ইসমিয়ায়ে, সেটা বলে জুমলায়ে ইসমিয়ায়ে খবরিয়া। তরিকটা বুঝছেন? কোনভাবে সেমে গেল জাইদুন মুবতাদা, আলিমুন এটা কি হবে? জায়েদ নাকি জ্ঞানী? জায়েদ, জায়েদ। দেখেন এটার মধ্যে কি মুসিবতের শর্তগুলো মিলছে? দেখেন মিল আছে কিন্তু। জায়েদটা রফা, আলেমও রফা, জায়েদও মুজাক্কর, আলেমও মুজাক্কর, তারপর জায়েদও ওয়াহেদ, আলেমও ওয়াহেদ, মিলে নাই কোনটা? জায়েদটা মারবা আর একটা নাকেরা, তার মানে কি হওয়ার যোগ্যতা রাখে না, মুসিবত হওয়ার যোগ্যতা রাখে না। ঠিক আছে? আর বলেছিলাম মুসিবতের মধ্যে চারটা বিষয় মিল রাখতে হয় না?
মুসিবতের কারণে করে মিল রাখতে হয় কি কি? মারেফা নাকেরা এরা। আর দুইটা কার কারণে? জমির না মিললে এগুলো মিল রাখার দরকার নাই। এখানে জমির মিলছে কিনা, এই জন্য চারটাই মিল রাখতে হবে। এই যে জমির হুয়া বললাম, জমির হুয়া, জমির যেখানে মিলতেছে কয়টা মিল রাখতে হবে? চারটা মিল রাখতে হবে। তাহলে জাইদুন আলিমুন, জাইদুন আলিমুন, জাইদ মুবতাদা, আলিমুন সেম তরকিব হবে, শিবা জুমলা ইসমিয়া হয়ে খবর, মুবতাদা খবর মিলে বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? সবাই বুঝছেন তো? সবার বুঝে আসছে? জুমলা ইসমিয়ার প্যাটার্নটা বুঝছেন? আচ্ছা, এবার আমরা দেখি। আচ্ছা, এখানে বলা হচ্ছে, দেখেন আমরা একটু কায়দার দিকে যাই। 3 নম্বর কায়দাটা দেখেন, 3 নম্বর মুবতাদা খবর কে বাস আহকাম, এখান থেকে 3 নম্বর দেখেন বলতেছে এক মুবতাদা কি কাই খবর ভি হো সকতি হ্যায়, এক মুবতাদার অনেক কি হতে পারে? পাইছেন? এক মুবতাদার এই অনেক খবর মানে তখন খবর আউয়াল, খবর সানি, খবর সালিস, খবর রাবে, খবর খামেস, যা আছে একদম ঠিক আছে। যেমন আমি একটা বাক্য লিখলাম, এদিকে তাকান, আমি বলতে যাচ্ছি, এদিকে তাকান, জায়েদ আলেম সম্মানিত, মানে জায়েদ আলেমও জায়েদ সম্মানিত, এভাবে বোঝাচ্ছি জায়েদ আলেম সম্মানিত। দেখেন জাইদুন আলিমুন ফাদিলুন, জাইদুন আলিমুন ফাদিলুন, জাইদুন আলিমুন ফাদিলুন। জায়েদটা হবে মুবতাদা, আলিম হবে শিবা ফেল প্লাস ফাইল। এগুলো মিলে আমি শর্টকাট লিখতেছি খবর আউয়াল, জুমলা ইসমিয়া গুলো লিখে না আর কি, শর্টকাট লিখতেছি খবর আউয়াল। আর ফাদিল হবে শিবা ফেল প্লাস ফাইল মিলে ফাইলটা কাটিয়ে দিতেছে শিবা ফেল ফাইল শিবা জুমলা ইসমিয়া হয়ে খবর সানি। কি আছে? খবর মুবতাদা, খবর আউয়াল, খবর সানি মিলে জুমলায়ে ইসমিয়া, জুমলা ইসমিয়া এ খবরিয়া। অর্থ কেমন করব? জায়েদ কি লিখবো? জ্ঞানী, ক্ষমা দিবেন, সম্মানিত।
ওয়া বলে একটা আলিম।
এই জায়েদ জ্ঞানী, ওই বলেন না জায়েদ জ্ঞানী নাকি জ্ঞানী ও সম্মানিত? উ দিতে পারবো না, কারণ আরবির মধ্যে উ বোঝানোর জন্য কিছু আছে, এই জন্য আমি বাংলাদেশে দিতে পারবো না, উটা দিতে পারবো না। কি বলবো? জায়েদ জ্ঞানী সম্মানিত। উ বললে তখন আরেক তরকিব সামনে পাবেন এগুলা, সেটা বুঝেছে না কিছু বুঝেন নাই? সবাই বুঝতেছেন তো? আচ্ছা, জায়েদুন আলিমুন ফাদিলুন, এখানে একটা আপত্তি হতে পারে, বলো হুজুর আলিমুন ফাদিলুন, এটা তো মুসিবত হতে পারতেছে, এই দুইটা পারে না? হ্যাঁ, মুসিবত হতে পারে না।
কথাটা বুঝতেছেন? কি হতে পারে? তাহলে কি হতে পারে? মানে ফাজেলটা আলেমের গুণ। ফাজেলটা কার গুণ? এই ফাজেলটা আলেমের গুণ নয়, ফাজেলটা কারণ আলেম নিজে একটা জায়েদের গুণ। জায়েদ সম্পর্কে একটা তত্ত্ব দিচ্ছে না, আলেম একটা নিজে তত্ত্ব না, এটা তত্ত্ব কি না যে জায়েদটা আলেম। তার মানে আমরা তত্ত্বের তত্ত্ব তো বোঝাতে পারি না, বা একটা নির্দিষ্ট ব্যক্তি বস্তু তার সম্পর্কে আপনি কি দিবেন? তত্ত্ব দিবেন। তত্ত্বটা সম্পর্কে আবার তত্ত্ব দেওয়া যায়? বলো তত্ত্ব একটা জিনিসটা সম্পর্কে আবার একটা তত্ত্ব দাও, এরকম হয় আবার। তো আলেমটা নিজে একটা কি রে? আলেমটা নিজে একটা তত্ত্ব, তত্ত্বের আবার কি হয় না? তত্ত্ব হয় না। এই জিনিসটা বুঝছেন? তত্ত্ব দিতে হবে কার সম্পর্কে? জায়েদ। কারণ জায়েদটা তত্ত্ব নয়, জায়েদটা এমন ব্যক্তি যার সম্পর্কে কি দেওয়া হচ্ছে? তত্ত্ব দেওয়া হচ্ছে। সুতরাং এটা প্রথম তত্ত্ব, এটা দ্বিতীয় তত্ত্ব। কথাটা বুঝে গেছে না বুঝেন নাই? তত্ত্বের কি দেওয়া যায় না? তত্ত্ব দেওয়া যায়, নয়তো ব্যক্তির তত্ত্ব দিতে হবে, নয়তো বস্তুর তত্ত্ব দিতে হবে। এই জিনিসটা বুঝছেন না এখনো বুঝেন নাই? এটা হচ্ছে শর্টকাট টেকনিকে বুঝা, সামনে আরো লম্বা টেকনিক আপনারা নিজেরা বুঝতে পারবেন, আমাকে কষ্ট করতে হবে না এগুলো। তারপর দেখেন, আচ্ছা 4 নাম্বার দেখেন, 4 নাম্বার নয়, 4 নাম্বারটা আমরা স্কিপ করবো, এটা বুঝবেন না এখনো। 4 নাম্বারটা আমাদের সামনে অনেক কিছু করার বাকি আছে। 5 নাম্বার দেখেন, বলছে যে মুবতাদা কে খবর কাবি মুফরদ হতে হে কাবি জুমলা। মুবতাদা খবরটা কখনো মুফরদ হয়, কখনো কি হয়? ভালো করে বুঝবেন, মুবতাদা খবরটা কখনো মুফরদ হয়, খেয়াল করেন। জাইদুন আলিমুন, ভালো করে, এই জাইদুন আলিমুন, জাইদুন মুবতাদা না, আলিমুন কি খবর? তোর কি আপনারা বাকি করবেন, আমি তো শর্টকাটটা বলতেছি। জাইদুন মুবতাদা, আলিমুন কি খবর। এখন দেখেন এরপর জাইদুন ইয়াকুলু তাআমা, জাইদুন ইয়াকুলু, জাইদ কি খায়? খাবার খায়। জাইদুন ইয়াকুলু তাআমা। এখন একটা বিষয় দেখেন, বলা হচ্ছে জাইদুন আলিমুন, এখানে বলতেছে না খবর কখনো মুফরদ হতে পারে, আবার কখনো কি, এখানে খবর কিসের উদাহরণ দিছে? মুফরদ খবর বলে না। জাইদুন আলিমুনটাকে মুফরদ বলতেছে না? বলেন না, কি বলতেছে? বলে কেমনে মুফরদ? আলিমুন তো শিবা ফেল, আটটা ফাইল থাকে, সবকিছু আছে না নাই, এটা মুফরদ কেমনে হয়? বলে মুফরদ হয় দে, নাম কি বলতেছে? শিবা ফেল, শিবা জুমলা বলতেছে না, তার মানে জুমলা নয়, জুমলার মতো। তো জুমলার মতো মানে মুফরদ আর কি, মূলত মুফরদ কিন্তু মতকার বলতেছে না। নাম কি বলতেছি? শিবা জুমলা। তো শিবা জুমলা মানে যদিও আপনি এখানে ফেল দেখতেছেন, শিবা ফেল দেখতেছেন, ফাইল দেখতেছেন, কিন্তু এটা জুমলা নয়, নাম বলতেছি শিবা জুমলা। তার মানে এটা মূলত মুফরদ, কিন্তু কার সাথে সাদৃশ্য রাখে? কথাটা বুঝে গেছে? মুফরদ কিভাবে সামনে আলোচনা আসবে। এরপর দেখেন বকরুন ইয়াকুলু তাআমা, তো কীভাবে করবেন, বকরুনটা কি হবে? রেসপন্স করেন না। ওই যে বললাম শুরুতে ইসিম মারাবে, দেখছেন জেনটা কোন দিকে যেতে হবে আগে মুবতাদা দিকে। আচ্ছা, তারপর দেখেন বাকরুনটা মুবতাদা, ইয়াকুলু ফেল, জমির হুয়া ফাইল, আত-তাআমা মফউল, তাহলে ফেল ফাইল মফউল মিলে জুমলা ফেলিয়া হয়ে, হ্যাঁ জুমলা ফেলিয়া হয়ে কি খবর, মুবতাদা খবর মিলে। বলেছিলাম যখন শিবা ফেল হয় বা ফেল হয়, ওই বলছিলাম সিফত বলছিলাম না, সিফত যখন ফেল হয়, শিবা ফেল হয়, তখন সিফতের ভিতরে এমন একটা জমিন লাগে যেটা কার দিকে ফিরে, কিছু বলে না, কার দিকে ফিরে? অনুরূপ পাবে খবর যখন শিবা ফেল হবে, তো শিবা ফেল হবে মানে জমির একটা আছে না, জমিটা কার দিকে ফিরবে? অনুরূপ পাবে খবর যখন পুরোপুরি জুমলা, শিবা জুমলা নয়, পুরোপুরি কি জুমলা, তখন জুমলার মধ্যে একটা কি থাকবে? জমিন থাকবে, জমিটা কার দিকে ফিরবে? মুবতাদা দিকে ফিরবে। আমি আপনাদের একটা মেসাল দেখাই। জাইদুন দরাবা আমরন, ভালো করে খেয়াল করবেন, জাইদুন দরাবা আমরন, এই বাক্যটা কি জাইদ কে কি হবে তরকিবে? বা ইসিম মারা হয়েছে না, দেখার সাথে সাথে জুমলা ইসমে দিকে চলে যেতে বলছিলাম, এটা মুবতাদা, দরাবা জমির হুয়া। আচ্ছা, আমরা একটু মুবতাদাটাকে একটু ব্র্যাকেটের মধ্যে রাখি। দরাবা আমরন একটা জুমলা হয়েছে কিনা বলুন তো? দরাবাটা ফেল, দরাবাটা জমির হুয়া, আমরনটা, তাইলে সে আমরকে মারলো, এটা একটা জুমলা হয়েছে কিনা? আচ্ছা, যখন জুমলা হয়েছে দরাবার ফাইল কি উল্লেখ আছে? ফাইল উল্লেখ আছে। আমরটা কি? আমরটা কি? আমরা এর দিকে বুঝতেছি আমরটা মফউল, তাহলে দরাবাটা কি? দরাবাটা কি? তো ফেল যখন হয়েছে ফাইল একটা থাকবেই, এখন ফাইলটা দেখা যাচ্ছে না, তার মানে কি মানতে হবে? জমির। কি মানতে হবে? আর এখানে জমির মানতে হবে, কারণ এই পুরোটা একটা একটা জুমলা না, খবরটা জুমলা কিনা? বলছিলাম খবর যখন শিবা জুমলা হবে বা জুমলা হবে, খবরের ভিতর এমন একটা জমির লাগবে যেটা মুবতাদা দিকে ফিরে। এটা শুধু খবরের জন্য নয়, সব ক্ষেত্রে প্রযোজ্য। সিফত যখন জুমলা হবে, শিবা জুমলা হবে, সিফতের ভিতর একটা জমির লাগে যেটা মৌসুফের দিকে ফিরে। সামনে হাল জুল হাল করবেন, হাল যখন কি হবে? ফেল হবে, শিবা ফেল হবে বা জুমলা হবে, শিবা জুমলা হবে, তার ভিতরে একটা জমির থাকতে হবে যেটা জুল হালের দিকে ফিরবে। আমার কথাটা বুঝতেছেন? জুমলা হলেই জমির ফিরবে আগের দিকে, জমির থাকবে সেটা আগের দিকে ফিরবে। তাহলে খবরটা জুমলা কিনা? এক একটা জমির লাগবে কার দিকে ফেরার জন্য? কার দিকে ফেরার জন্য। কথাটা বুঝে গেছে? কি কার দিকে ফেরার জন্য? আচ্ছা, এবার একটা বিষয় বুঝাতে আপনাদেরকে মনে করেন এভাবে লিখছি আমি, জাইদুন দরাবা বাকরুন। বলুন তো বাক্যটা কি শুদ্ধ হয়েছে? কি বলতে পারবেন বাক্যটা শুদ্ধ হয়েছে কিনা? হয় নাই? হয় নাই? কেন হয় নাই বলুন তো? কেন সহি নয় কেন?
এখানে কোনো জমিন নাই যেটা জায়েদ দিকে ফিরবে, আছে? জায়েদটা মুবতাদা বলে ফেললাম, দরাবা ফেল, বকরুন ফাইল, জমির কই আর? তাহলে বাক্যটা কি অশুদ্ধ। এটা কোনো তুমি মিলাতে পারবেন? জায়েদ বকর মারলো, এটা কি সেটা তাহলে কি লাগবে? একটা জমি লাগবে। যদি জমিরহীন হয়, জমির মুক্ত হয়, তখন কি লাগবে না? খবর হওয়ার যোগ্যতা থাকবে না। সেটা বুঝে গেছে? জমির একটা কি করতে হবে? যে কোনো ভাবে জমি একটা থাকতেই হবে, যেটা মুক্ত দিকে ফিরতেছে। বিষয়টা বুঝে গেছে? জান একটু থাকবে।